হ্যাঁ, হাসিনার বাংলাদেশের পাসপোর্ট বাতিল হয়েছে, তবে ভারতে কিছুটা স্বস্তিতে হাসিনা। কেন এ কথা বলছি? কারণ মুজিব কন্যার ভিসার মেয়াদ বৃদ্ধি দিল্লির তরফে। মুজিব কন্যার রেসিডেন্ট পারমিটের সময় বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে। ফলে আপাতত বৈধভাবেই ভারতে বসবাস আওয়ামী লীগ নেত্রীর। আর এদিকে বাংলাদেশ ছাড়া হাসিনা খালেদার ফাঁকা মাঠে yunus রাজা। চিকিৎসার জন্য লন্ডনে পাড়ি খালেদা জিয়ার। গতকাল রাতে ঢাকা থেকে এয়ার অ্যাম্বুলেন্সের রওনা, কাতারে পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সের রওনা খালেদার। বিএনপি চেয়ারপারসনকে ঘিরে ঢাকায় উন্মাদনা। পাঁচই অগস্ট দেশ ত্যাগ করেন sheikh hasina, আর আটই অগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেন yunus. বাংলাদেশের শীর্ষ দুই নেত্রীর অবর্তমানে এবার রাজা yunus. Bangladesh থেকে মুক্তি পেয়ে ভারতে যেসব মৎস্যজীবীরা ফিরেছেন তারা যেসব অভিজ্ঞতার কথা বলছেন তা এক কথায় ভয়াবহ। কিন্তু হ্যাঁ, এদের মধ্যেই একজন ফেরেননি, ঝাঁপ দিয়ে নয়, কিন্তু ভারতীয় মৎস্যজীবীকে নাকি ডুবিয়ে মেরেছে বাংলাদেশের কোস্ট গার্ড। বাংলাদেশ থেকে মুক্তি পেয়ে ভারতে ফেরা মৎস্যজীবীরা অন্তত সে কথাই জানাচ্ছেন। অভিযোগ করছেন ভারতীয় মৎস্যজীবী গুণমণি দাসকে ডুবিয়ে মেরেছে বাংলাদেশের কোস্ট গার্ড। শুধু তাই নয়, অভিযোগ আরো যে প্রথমে বাংলাদেশের কোস্ট গার্ডের একটি লঞ্চ তাদের ট্রলারে জোরে ধাক্কা মারে, আর তারপরই পাঁচজন জলে পড়ে যায়। চারজনকে উদ্ধার করা সম্ভব হলেও গুণমণি দাসকে উদ্ধার করা যায়নি। তারা অভিযোগ করছেন উদ্ধার করতে দেওয়া হয়নি।
আমাকে একা পেয়ে ওখান থেকে দাবড়িয়ে ধরে, ধরতে গিয়ে আমার বোটে ধাক্কা লাগে, ধাক্কা লেগে আমার পাঁচজন লোক পড়ে যায়, তার ভিতরে আমার ছেলেও ছিল। আমার ড্রাইভার পড়ে গেছিল, তাকে তোলবার সময় দেয়নি। যদি দু ঘন্টা আমাকে টাইম দিত, ওদের অনেক হাতে পায়ে ধরেছি অফিসারদের। তো আমাকে বিশালভাবে টর্চার করছিল, করতে করতে এগুলো আমার সব পাঠিয়ে ফেলেছে, ব্লাড বেরোচ্ছে, তারপরে চোখ বেঁধে ফেলেছে, মুখে দৌড়ে দিয়ে যেন চিল্লাইতে না পারি। একটা মানুষকে এরকমভাবে তারা মারতে পারে, অত্যাচার করতে পারে, কিন্তু সেটা আমার কল্পনার বাইরে।
আরো ডিটেল জানাতে পারবে বিশ্বজিৎ, রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, গুণমণি দাসকে উদ্ধার করতে দেওয়া হয়নি তারা যে অভিযোগ করছে এবং যে মৎস্যজীবীর কথা আমরা দর্শকদের শোনাচ্ছিলাম, সত্যি চোখে জল আনার মতোই বলছেন, এত অত্যাচার তাদের সহ্য করতে হয়েছে সেখানে যা কল্পনারও বাইরে।
হ্যাঁ দেখো, একেবারেই যে যে বাংলাদেশে যে হিন্দুদের উপর যে অত্যাচার, সেই যে অত্যাচারের যে অভিজ্ঞতা, সেইটা সেইটা কিন্তু যখন ভারতীয় মৎস্যজীবীরা ফিরলেন সেইটা কিন্তু তারা পরিষ্কার করে যে অভিযোগগুলো করছেন, যেটা তুমি যেটা বলছিলে গুণমণি দাস, অর্থাৎ যে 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 ট্রলারে হঠাৎ করে যে বাংলাদেশি নৌবাহিনী হঠাৎ করে এসে ধাক্কা মারলো এবং সেই ধাক্কা মারার পর ট্রলার থেকে পাঁচজন মতো পড়ে যায়, তার মধ্যে ছিলেন গুণমণি দাস। চারজনকে উদ্ধার করা সম্ভব হলেও কিন্তু একজনকে উদ্ধার করা সম্ভব হয়নি এবং উদ্ধার সম্ভব নয়, তাকে খোঁজাখুঁজি করতে দেওয়াই হয়নি। এবং যখনই খোঁজাখুঁজি করতে দেওয়ার কথা বলা হয়েছে তখনই তাকে কিন্তু আরও যে যেই যার মুখ দিয়ে খোঁজার কথা বলা হচ্ছে, যে মাঝি সুভাষ দাস, তিনি যেটা বলছেন, যখন তিনি খোঁজার কথা বলছেন তখনই তাকে কিন্তু বেধড়ক মারধর করা হচ্ছে। শুধু মারধর নয়, মুখ বেঁধে পা হাত পা বেঁধে একের পর এক লাঠি গায়ের উপর কিন্তু পড়ছে এবং এক একটা লাঠি ভেঙে যাচ্ছে, তাও তার মারধর কিন্তু কমছে না। এই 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 মতো অবস্থাতে তারা কিন্তু দীর্ঘদিন অসুস্থ হয়ে পড়েছিলেন। এতটাই মারধর করা হয়েছে যে পঁচানব্বই জন মৎস্যজীবীর মধ্যে বাইশ জন মৎস্যজীবী এই মুহূর্তে কিন্তু কাকদ্বীপ হাসপাতালে চিকিৎসারত রয়েছে। একবার এটা বুঝতেই পারছো মানে কতটা ভয়াবহ তাদের স্মৃতি এবং তাদের যেটা অভিযোগ যে।
হুম একদমই একদমই বিশ্বজিৎ, যদি সময় দেওয়া হতো তাহলে হয়তো ফিরে আসতে পারতেন, ফেরানো সম্ভব হতো গুণমণি দাসকে। বাংলাদেশের কোস্টগার্ডরা তার স্বামীকে মেরে ফেলেছে অভিযোগ করছেন মৃত গুণমণি দাসের স্ত্রী।
আমার স্বামীকে কোস্টগার্ড মেরে ফেলেছে। সবাই ছিল, আমার স্বামীটা কেন মেরে দিল কোস্টগার্ড, বাংলাদেশে কোস্টগার্ড। সাগরে মাছ ধরতে গিয়ে আর ওরা ধরে ফেলেছে কোস্টগার্ড, কোস্টগার্ড ধরে সবাইকে মারধর করে আর আমার স্বামীকে সাগরে ফেলে দিয়েছে।
শুধু ডুবিয়ে মারাই নয়, অন্যান্য মৎস্যজীবীদের উপরে অকথ্য অত্যাচার চালানো হয় বলেও অভিযোগ। লাঠি দিয়ে বেধড়ক মারধরে এখনো ঠিকমতো হাঁটতে পারছেন না অনেকেই। প্রথমবার বাবার সঙ্গে ট্রলারে মাছ ধরতে গিয়ে সেই অভিজ্ঞতার কথাও শোনালেন এক মৎস্যজীবী।
ওরা আমাদের নেভি শিপে তুলে মারধর করে, আমার বাবাকে অনেক মারধর করে। ওরা মুখে মাথায় এরকম বন্দুক ঠেকিয়ে আমাদের ছবি তুলছে, হাসছে। না আর যাবো না, আমি তো ক্লাস পড়ি, এই ফার্স্ট টাইম বাবার সাথে, বাবার লোক কম ছিল, গেছি। এমনটা হবে স্বপ্নে কল্পনা করতে পারিনি। তা একটা মানুষ মারা গেছে, নিরীহভাবে তাকে চোখ নিজের চোখের সামনে হারাতে হবে, এটা স্বপ্নে কল্পনা কল্পনা করতে পারিনি।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির পরেই এমন ঘটনা, দাবি মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের।
নিপীড়নটা একটু বেশি মাত্রায় হয়েছে, পিছনে হাত বেঁধে রেখেছিল এবং ওদেরকে বেধড়ক মেরেছে। গুণমণি দাসে ভয়াবহতার ইয়ে সহ্য করতে পারেনি, হয়তো ট্রলারটাকে এমন ভাবে চেস করেছে এবং ধাক্কা মেরেছে যে ওর পেছনের অংশটাই খুলে পড়ে গেছে। এরকম বীভৎস এগুলো আগে হয়নি। এটা বাংলাদেশের পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে ভারতের সঙ্গে সম্পর্ক, এরপরেই এই ঘটনাগুলো, এই এত মারধর বা এগুলি ঘটছে।